মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ পাক হুজুরের সামনে পৌঁছায় দেন। খাজা বাবা
খাজা বাবা ফরিদপুরী মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার ছাব্বিশ এবং মহাপবিত্র রওজা শরীফের ডিউটি প্রস্তুতি কর্মী সভা আজকে আমরা এখানে রংপুর জেলা, মহানগর এবং গাইবান্ধা জেলা তিন জেলার সমন্বয়ে আজকে এখানে কর্মী প্রস্তুতি সভা আমাদের অনুষ্ঠিত হয়েছে। আমরা ব্যাপক প্রস্তুতি নিচ্ছি, যেহেতু বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ যুবকর্মী গ্রুপ, আমরা বিশ্ব উরুস শরীফের নিরাপত্তার খেদমত করি এবং সারা দেশের লক্ষ লক্ষ মানুষের মেহমানদারির খেদমতে আমরা সবসময় অংশগ্রহণ করি। এই মেহমানদারি, লক্ষ লক্ষ মানুষের মেহমানদারির আঞ্জামের জন্য আমাদের এই প্রস্তুতি কর্মী সভা। উরুস শরীফের চার দিন যে তারিখ, সে তারিখ ঘোষণার পরে আমাদের কেন্দ্রীয় আরেকটা মিশন এই রংপুর জেলায় আসবে এবং প্রত্যেকটা জেলা এবং মহানগরে আসবে।
আমার কিবলাজানের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া।
হ্যাঁ, হয়।
করছে রংপুর রংপুর এই অঞ্চলের অনেক প্রবীণ জাকের।